নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমার দেশ এবং প্রবাসের সর্বস্তরের প্রিয় বন্ধুবান্ধব, আপনাদের প্রতি ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের জন্য প্রতি বছর দুইটা ঈদ, একটা ঈদ উল ফিতির, একটা ঈদ উল আজহা। দুটো আনন্দের দিন, খুশির দিন। ঈদ উল ফিতির আমাদের মাঝ থেকে যাওয়ার পরে আমাদের সামনে আসছে খুব গুরুত্বপূর্ণ একটি বিধান, ঈদ উল আজহা। ঈদ উল আযহার নামাজ আমরা কিভাবে সমাপ্ত করব, ঈদ উল আজহা কিভাবে আমরা উদযাপন করব, এই নিয়ে আমরা আজকে আলোচনা করব। অবশ্যই আলোচনাগুলি হৃদয়ঙ্গম করবেন, আলোচনাগুলি গুরুত্ব সহকারে শুনবেন। সম্মানিত হাজিরিন, ঈদ উল আজহার বিবরণ। ঈদ উল আজহা কাকে বলে? ঈদ উল আজহা জিলহজ মাসের 10ম তারিখ, জিলহজ মাসের 10ম তারিখে ঈদগাহে জামায়াত হয়ে একসাথে যে দুই রাকাত নামাজ আমরা আদায় করি, উহাকে ঈদুল আজহার নামাজ বলা হয়। উহা ওয়াজিব। এই দুই রাকাত নামাজ আমাদের জন্য ওয়াজিব। এই দুই রাকাত নামাজ আমরা আদায় না করলে গুনাহ হবে। আর এই নামাজগুলির জন্য শর্ত হলো জামাতের সহ আদায় করতে হয়, একা আদায় করা যায় না। একা আদায় করলে হবে না, জামাত আদায় করতে হবে। আর এই নামাজের কোনো কাজা নাই। এই জন্য আমাদেরকে ঈদ আজহার নামাজের গুরুত্ব দিতে হবে। আমরা গুরুত্ব সহকারে নামাজগুলি আমরা অবশ্যই আদায় করব, যেহেতু বছরে মানে একবার আসে আমাদের জন্য। হজ আদায় করার জন্য সমগ্র পৃথিবীতে জিলহজ মাসের 9ম তারিখে লক্ষ লক্ষ কোটি কোটি হাজিরা একত্রিত হন মানে জিলহজ মাসের 9ম তারিখে হজ আদায় করার জন্য। জিলহজ মাসের 9 তারিখে হজ আদায় করার পরে দ্বিতীয় দিন জিলহজ মাসের 10 তারিখ ঈদ আজহা। 10শে জিলহজ, 10শে জিলহজ আমরা দুই রাকাত নামাজ আদায় করে এরপর কোরবানি করিব। জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আজহা দুই রাকাত নামাজ শেষ করে দুই রাকাত নামাজের পরে কোরবানি করতে হয়। এই তারিখে আল্লাহর হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে জব করেছিলেন। আর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজে সন্তুষ্ট হইয়া উহার প্রতিদান স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত থেকে একটা দুম্বা কোরবানি করার জন্য পাঠিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে শোয়াই দিয়ে ওই দুম্বাটা জবা হয়েছেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই দিয়েছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ছুরির নিচ থেকে নিয়ে তাকে এক পাশে দাঁড় করাই দিলেন। দুম্বাটা জব হয়ে গেল আর ইসমাইল আলাইহিস সালাম জবে থেকে মুক্ত হয়ে গেল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুই বাপ বেটার যে তাকওয়া, অন্তরের তাকওয়া, যে নিয়ত, খলসিয়ত, সেই দিকে আল্লাহ তাকাইছেন। কিন্তু ইসমাইলকে জবাই দেওয়া অর্থ নয়, ইসমাইলকে জবাই করাও উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের মনের তাকওয়া, অন্তর তাকওয়া এবং ইসমাইলের তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখতেছেন বাপ এবং বেটা উভয়ই আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর রাহে কোরবান করার জন্য বাপ এবং বেটা উভয়ই আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য প্রস্তুত হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পেরেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের আর ছেলেকে জবাই করা লাগবে না, একটা দুম্বা এনে শোয়াই দিলেন। আর এই জন্য আমরা প্রতি বছর যে ঈদুল আযহা উদযাপন করি পশুর গলায় ছুরি দিয়ে, যদি দুম্বা যদি জবা না হইতেন, না ইসমাইল যদি জবাই হইতেন, তাহলে আমাদেরকে জবাই করা লাগতো, আমাদেরকে জবাই করা হতো। তো এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক অব্যাহতি দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই মহান স্মৃতি হিসাবে মুসলমানগণ কোরবানি করিয়া থাকেন, প্রতি বছর কোরবান করেন। এই কোরবান হলো ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। এই জন্য সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোরবান কি? কোরবান কি? কোরবান তো আমরা জানি না, কোরবান বল কি বোঝায়? বিশ্বনবী বলেছেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সম্মানিত হাজরিন, 10 জিলহজের তারিখ ঈদুল আযহার নামাজ যদি পড়তে না পারা যায় তাহলে 11ই জিলহজ পড়ব। 11ই জিলহজ, জিলহজ মাসে 11 তারিখ পড়া চলে, কারণ ইহার জন্য জামাত শর্ত। কি শর্ত? জিলহজ মাসের 10 তারিখে না পড়তে পারলে জিলহজ মাসের 11 তারিখে পড়ব। কেন? অর্থাৎ ঈদের নামাজ পড়া জামাত আদায় করার শর্ত, জামাত না হলে পড়া যাবে না। তো জামাত ব্যতীত এই নামাজ একাকী পড়া যায় না, আর এই নামাজের কোনো কাজও নাই। এই জন্য পড়তে না পারলে ইহার কোনো কাজ আদায় করা লাগবে না। যদি 11 তারিখে যদি আমরা না পড়তে পারি তার কোনো কাজ আদায় করা লাগবে না। আর এই নামাজ আমরা কখন পড়ব? সূর্যোদয়ের পর হইতে, যখন সূর্য উদিত হবে, মানে জিলহজ মাসের 10 তারিখ দিনে সূর্য উদিত হবে, সূর্য উদিত হওয়ার পর থেকে দ্বিপ্রহরের আগ পর্যন্ত, অর্থাৎ জোহরের নামাজের আগ পর্যন্ত এই নামাজ পড়া যায়, এই নামাজ পড়ার সময়। কিন্তু ঠিক দুপুরের পরে যখন জোহর ওয়াক্ত আরম্ভ হবে আর এই নামাজ পড়া যাবে না। তো ঈদ উল ফিতরের নামাজের ন্যায় ঈদ উল আযহার নামাজও আমরা 6 তাকবীর আদায় করতে হয়। ঈদ উল ফিতরের নামাজ যেরকম আমরা 6 তাকবীর আদায় করছি, ঈদ উল আযহার নামাজও আমরা 6 তাকবীর সহিত আদায় করব। কেবলমাত্র নিয়তের বেলায় ঈদ উল আযহার নিয়ত করতে হবে, নিয়তের বেলায় ঈদ উল আযহার নিয়ত করতে হবে। ঈদ উল ফিতরের নামাজের নিয়ত আমরা ঈদ উল ফিতরের নিয়ত করি, আর ঈদ উল আযহার নামাজের নিয়ত আমরা ঈদ উল আযহার নিয়ত করতে হবে। আর নিয়তটা অন্তর অন্তর করলে সারবে। আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ঈদ উল আযহার 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। 2 রাকাত ঈদ উল আযহা, 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করলে হয়ে যাবে। শোনো, হাজের আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে আমাদের জন্য, খুবই গুরুত্ব, যেটা প্রত্যেকটি মুসলমান বন্দাবান্দির উপরে ফরজ, ওয়াজিব, আইয়াম তাশরিক যেটাকে বলা হয়, আইয়াম তাশরিক, অর্থাৎ জিলহজ মাসের নবম তারিখ থেকে শুরু করে, জিলহজ মাসের নবম তারিখ ফজর থেকে শুরু করে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীর পাঠ করতে হয়। তিনবার বলা ওয়াজিব, উচ্চস্বরে তিনবার বলা ওয়াজিব। আর এই তাকবীর সকল মুসলমান পুরুষ এবং নারী বালেক বালেগার উপরে ওয়াজিব। যদি আমরা জামাতে নামাজ আদায় করি, ইমাম সাহেব যদি পড়তে ভুলে যায়, আমরা পিছন থেকে মুক্তারে শুরু করে দিলে ইনশাল্লাহ ইমামও আদায় পড়বে, আমরা মসজিদে আদায় করে পড়বো, তো ইনশাল্লাহ সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তো তাকবীরটা হলো কি, আমরা অনেকে তাকবীরটা হয়তো জানি না, ভুলে গেছি, এই জন্য তারপর আমি আপনাদেরকে একটু বলে দিতে হয়, বললে আমাদের মনে আসবে, কারণ প্রতি এক বছর পরে একবার আসে, তো অনেকে হয়তো ভুলে যান, তো ভুলে যান। আমরা তো কোরআন হাদিস পড়ে বিদায় হয়তো বিভিন্ন বই পুস্তক পড়ে ওখান থেকে আমরা সেটাকে দেখিনি, নিয়ে আমরা দেখিনি। তো এই জন্য আমাদেরকে প্রতি এই ঈদুল আযহার তাকবীরটা আমরা পড়ে নিতে হবে। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকল মুসলমান নরনারীর উপরে এই তাকবীর পড়া ওয়াজিব। 13 তারিখ আসর পর্যন্ত এই 5 দিন আমরা এই তাকবীর পড়তে হবে উচ্চস্বরে। তো এই জন্য আমরা এখন ঈদুল আযহার নিয়ত যদি আমরা করে থাকি, যদি আমরা ঈদুল আযহার নিয়ত আরবিতে করতে মনে চাই যে আমি বাংলাতে করব না আরবিতে করব, তো আরবি নিয়ত এইভাবে করতে হয়, নাওয়াইতুয়ান উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ঈদ আযহা মা সিত্তা তাকবীরাতিল ওয়াজিবাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবার শরীফাত, আল্লাহু আকবার। এইভাবে আমরা অবশ্যই নিয়তটা করে দিব। তো অবশ্যই আমরা যদি আরবি নিয়ত না করে থাকি, বাংলা নিয়ত আমাদের জন্য ভালো, উত্তম। বাংলাতে আমরা নিয়ত এইভাবে করব, আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ঈদুল আযহার 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। বাংলাতে নিয়ত করলে হয়ে যাবে। যদি বাংলা আর যদি পারি আরবিতে করলে উত্তম আরে ভালো। এই জন্য অবশ্যই আমরা ঈদুল আযহার নামাজ এইভাবে আমরা আদায় করব। তো অবশ্যই ঈদুল আযহার নামাজের গুরুত্ব দিতে হবে এবং কোরবানির গুরুত্ব আমাদেরকে দিতে হবে। তো সন্ধ্যা হাজিরিন, অবশ্যই আমরা এইভাবে আমরা অবশ্যই আদায় করব। যেহেতু আগামীকাল শুক্রবার নবম তারিখ, জিলহজ মাসের নবম তারিখ, আগামী শুক্রবার ফজর থেকে ইনশাল্লাহ এই তাকবীরটা আমরা আদায় করব একেবারে 13 তারিখ আসর পর্যন্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।